আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের যেই বাণিজ্য শাখা রয়েছে সেই বাণিজ্য শাখার আমাদের সাজেশনগুলো কি কি গ্রুপের সাবজেক্টগুলোর মধ্যে, সেই সাজেশনগুলো নিয়ে আলোচনা করব যে কি কি সাজেশন কোন কোন সাবজেক্টের উপরে থাকবে সেইগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছো তোমাদের জন্য এই সাজেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকগুলো টপিক, হাজার হাজার টপিক তোমরা পড়তেও পারবে না, সেই জন্য তোমাদের কিছু কিছু টপিক আসলে তোমাদের জানা উচিত, তাই না? তো এখন সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। চলো দেখি কি কি টপিক রয়েছে। ওকে, সর্বপ্রথম আমাদের এখানে দেখো হিসাব বিজ্ঞান অংশে, হিসাব বিজ্ঞান অংশে থেকে আমাদের কি কি পড়তে হবে? অনুপাত বিশ্লেষণ, তারপরে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান, আচ্ছা এরপর হচ্ছে হিসাব বিজ্ঞানের নীতিমালা, তারপর হচ্ছে লেনদেন ও হিসাব সমীকরণ, অবচয়, কুঋণ, তারপরে হচ্ছে আমাদের আহ একটু যদি লক্ষ্য করো, ওকে, এরপরে দেখো এখানে যে মজুত পণ্য সংক্রান্ত লেনদেন, তারপরে রয়েছে আমাদের সমন্বয় দাখিলা ও সমন্বিত রেওয়া মিল। রেওয়া মিলের অঙ্ক তোমরা অনেকেই করেছো, খুবই সহজ একটা জিনিস। আচ্ছা, এরপর হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, তারপর হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, অংশীদারি, ব্যবসায়ের হিসাব নিকাশ, সমাপনী দাখিলা। এই কয়েকটা টপিক যদি তোমরা পড়ো আশা করব যে তোমরা আহ পরীক্ষায় ভালো করতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই কয়েকটা টপিক তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করো, আশা করব ভালো হবে। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে মার্কেটিং অংশে। মার্কেটিং অংশ তোমাদের আহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান এবং মার্কেটিং থাকেই, ঠিক আছে? সো তোমরা এই টপিকগুলো অন্ততপক্ষে এখানে খুবই কম টপিক দেওয়া রয়েছে, এই টপিকগুলোই পড়বে, এটাই প্রত্যাশা করব। এটা মেইনলি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই টপিকগুলো থেকেই প্রশ্ন বেশি আসে, তবে তোমরা অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য আহ পড়তে পারো, ঠিক আছে? ওকে, দেখো পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ, এরপর হচ্ছে বাজারজাতকরণের আহ পরিচিতি, তারপরে বাজার বিভক্তিকরণ, তারপর হচ্ছে লক্ষ্যায়ন পৃথকীকরণ, তারপর হচ্ছে অবস্থান গ্রহণ। আমাদের বানান এখানে ভুল হয়ে থাকতে পারে, তোমরা একটু বুঝে নেবে। আচ্ছা, এরপর হচ্ছে বিপণন কার্যাবলী, উৎপাদনের উপকরণ, পণ্য ডিজাইন, তারপর হচ্ছে বিপণন প্রসারের হাতিয়ার সমূহ ও বিষয়াবলী, বাজারজাতকরণের পরিবেশ, ঠিক আছে? তো এই টপিকগুলো হচ্ছে তোমাদের মার্কেটিং থেকে, আশা করব বুঝতে পেরেছো। এরপর হচ্ছে ম্যানেজমেন্ট ফিন্যান্স।
দুইটাই আমরা দেখব। তবে তোমাদেরকে একটু বলে রাখি যে ম্যানেজমেন্ট, ফিন্যান্স সকল ইউনিভার্সিটিতেই খুব বেশি নেই, তবে যে যে ইউনিভার্সিটিতে রয়েছে অবশ্যই তোমাদের জেনে রাখতে হবে যে কি কি টপিক তুমি পড়বে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ব্যবস্থাপনার মৌলিক ধারণা, অংশীদারি ব্যবসায়, তারপর হচ্ছে প্রেষণা, যৌথ মূলধনী ব্যবসায়, তারপর হচ্ছে আহ পরিকল্পনার প্রণয়ন ও সিদ্ধান্ত গ্রহণ, ব্যবস্থাপনার মৌলিক ধারণা, ব্যবস্থাপনার নৈতিক ও সামাজিক দায়বদ্ধতা, সমবায় সমিতি, ব্যবসায় ধারণা। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে ফিন্যান্সের মধ্যে কি কি টপিক রয়েছে, সেই টপিকগুলো আমরা একটু দেখে নেই। অর্থায়নের সূচনা, স্বল্পমেয়াদী অর্থায়ন ও মধ্যমেয়াদী অর্থায়ন, দীর্ঘমেয়াদী অর্থায়ন দেওয়া রয়েছে। আচ্ছা, তিনটা এখানে রয়েছে। ওকে, এরপর হচ্ছে মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, ঝুঁকি ও মুনাফার হার, অর্থের সময় মূল্য, কেন্দ্রীয় ব্যাংক, চেক বিনিময় বিল ও অঙ্গীকারপত্র, হস্তান্তরযোগ্য ঋণের দলিল ও বীমা। এই হচ্ছে আমাদের সি ইউনিটের যেই গ্রুপের সাবজেক্টগুলো রয়েছে সেই গ্রুপের সাবজেক্টের আমাদের সাজেশন সমূহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট তোমাদের পড়তে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো তাহলে তোমার এই সাবজেক্টটা পড়তে হবে। দেখো তো এর এর নাম আগে শুনেছো কিনা, গাণিতিক বুদ্ধিমত্তা, ঠিক আছে। এটাকে তোমরা অনেকেই iq নামে চেনো, অনেকেও iq নামে চেনো, আরেকটা হচ্ছে mathematical iq নামেও চেনো, ঠিক আছে, mathematical iq. আচ্ছা, iq আর mathematical iq এর মধ্যে সমস্যাটা কি, আমাদের পার্থক্যটা কি? তোমরা দেখে থাকবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রশ্ন যদি তুমি দেখো, যে ডি ইউনিটে শুধু iq থেকে প্রশ্ন আসে, এটা হচ্ছে মানসিক দক্ষতা থেকে। আর mathematical iq এর ডিরেক্ট তোমাদের ম্যাথ দিয়ে দেয়। এই ম্যাথগুলো কোথায় থেকে দেয়? ম্যাথগুলো আহ যদি তুমি দেখো যে নবম দশম শ্রেণীর বই থেকে যেই ম্যাথগুলো তোমরা নবম দশম শ্রেণীতে করেছো সেই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো এখানে দেয়। আরেকটা হচ্ছে তোমার চাকরির পরীক্ষায় যেসব ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো আসে সেইগুলো প্রায় কাছাকাছি, তবে খুব কঠিন কিছু না, সহজ যেগুলো রয়েছে সেগুলোই তোমাদের এখানে দিয়ে দেয়, ঠিক আছে। আচ্ছা, তো তোমরা যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, আশা করব যে আমাদের একটা কোর্স রয়েছে, সেই কোর্সে এনরোল করবে। কোর্সটা হচ্ছে তোমার গাণিতিক বুদ্ধিমত্তা, লেভেল আপ গাণিতিক বুদ্ধিমত্তা যে কোর্সটা রয়েছে সেই কোর্সে তুমি এনরোল করবে, ঠিক আছে। এই কোর্সের ফি মাত্র এক হাজার টাকা, তবে বিশেষ ছাড়ে আমাদের ভর্তি চলে, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ছাড় দিয়ে থাকি। আর যেহেতু তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের সিনিয়র বড় ভাই হিসেবে আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য অনলি যারা অন্য কোর্সে ভর্তি হয় অন্য ইউনিভার্সিটি, সেখানে আমি খুব বেশি ছাড় দেই না, কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোর্সগুলোতে আমি তোমাদের বিশেষ ছাড় দিয়ে থাকি। কেননা তোমরা যখন চান্স পাবে তখন আমাদের জুনিয়র হবে, ক্যাম্পাসে গায়ে গায়ে ধাক্কা লাগবে, ঠিক আছে, সিঁড়িতে দেখা হইলে সালাম দেবে, আমিও সালাম দেবো, ঠিক আছে। এই কারণেই তোমাদেরকে কিন্তু এই বিশেষ ছাড়ের অন্তর্ভুক্ত করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা এই কোর্সে এনরোল করবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যতের জবিয়ান হিসেবে তোমরা এই কোর্সে এনরোল করবে ইনশাল্লাহ। তো তোমাদের সাথে সবসময় থাকবো। আমাদের ক্লাস কিন্তু আগামীকালকে শুরু হবে, ঠিক আছে। আমাদের অনেক কিছুই দেবো এই কোর্সের সাথে, শুধু কোর্স দেবো ক্লাস নেবো এমনটা না, অনেক কিছুই থাকবে। তুমি কোর্সে এনরোল করো ইনশাল্লাহ, আহ ভবিষ্যতে তোমাদের সাথেই ক্যাম্পাসে ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে। আর গর্বিত জবিয়ান হিসেবে নিজেদের নাম লেখাতে পারবে, এটাই প্রত্যাশা করব। সো আজকে পর্যন্তই, নেক্সটে দেখা হবে। ওকে, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one three one five one seven double six double seven, এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা কোর্সে এনরোল করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে এবং আমাদের কোর্সে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।